নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি অযোধ্যা বলে একটি গ্রামে, যেখানে আছে বহু বছরের একটি jomidar bari. এই লাল রাস্তা, কাঁচা রাস্তাটি পেরিয়ে পড়েই কিছুটা পথ অতিক্রম করলেই পৌঁছে যাব সেই jomidar bari. ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শেষ পর্যন্ত পৌঁছে গেলাম অযোধ্যার jomidar bari. এটি হলো প্রবেশদ্বার। এক কথায় তাকে সিংহদুয়ারও বলা হয়ে থাকে, কারণ শোনা গেছে এই রাস্তা হয়ে হাতি বোঝাই করে guptodhon নিয়ে যাওয়া হতো, মানে সোনা, রূপো ইত্যাদি। জমিদার বাড়িতে ঢুকে মন যেন মুগ্ধ হয়ে গেল। সিংহদুয়ারের ঢোকার ঠিক বাঁ হাতে একটি রথ রাখা আছে। পিতলের তৈরি এই রথ জমিদার বাড়ির নিজস্ব ছিল আর এখনও আছে। এই রথ ঠিক রথের সময়তেই বের হয় প্রতি বছর। এত বড় jomidar bari আমি আগে কোনোদিনও দেখিনি, আমার জীবনে এটাই প্রথম। যদি আপনাদের জানা থাকে আরও কোথাও এরকম jomidar bari আছে, তবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুখ্য দুয়ারে ঢুকেই পড়বে অনেকগুলি শিব মন্দির। 12খানা শিব মন্দির আছে পরপর। দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে সেই শিব মন্দির। প্রত্যেকটি শিব মন্দিরের ভিতরে শিব ঠাকুর স্থাপন করা আছে। এই রকম 12খানা শিব মন্দির আছে এখানে। প্রত্যেকটা শিব মন্দিরের ভিতরে আপনাদেরকে দেখাবো, এর ভিতরে একটি করে শিবলিঙ্গ স্থাপন করা আছে। এই শিবলিঙ্গগুলিকে প্রতিদিন নিত্য পুজো করা হয়। এই জমিদার বাড়ির ভিতর দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবার রাস্তা করা আছে। 1805 সালে, আজ থেকে প্রায় 300 বছর আগে রামমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই jomidar bari প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির কথা এখনও অনেকেই জানে না। আমাকে এতটা ভালোবাসা ও সাপোর্ট করার জন্য আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভিডিওটার আনন্দ উপভোগ করতে থাকুন। এটি হলো গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরটি 1835 খ্রিস্টাব্দে জমিদার রামমোহন বন্দ্যোপাধ্যায়ের আমলে নির্মাণ করা হয়। এই মন্দিরের গায়ে অদ্ভুত কারুকার্যে ভরা। এছাড়া আছে প্রাচীন যুগের নানান খোদাই করা মূর্তি। জমিদার বাড়ির প্রত্যেকটা বাড়ি, মন্দির সবকটাই চুন সুরকির সিমেন্ট দিয়ে নির্মাণ করা হয়েছে। তখনকার দিনে চুন সুরকির সিমেন্ট দিয়েই সব কিছু বানানো হতো। দেখতে পাচ্ছেন প্রায় ধ্বংসের মুখে এইসব স্মৃতিগুলি। কি অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখে, দেখেও নিজেদের মনগুলো ভরে যাচ্ছে, কিন্তু একদিক থেকে দুঃখও লাগছে যে এই জিনিসগুলি আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাচ্ছে।
এরপর দেখাবো আপনাদেরকে জমিদার বাড়িগুলির অবস্থা। দেখুন জমিদার বাড়িগুলির কী রকম এখন বর্তমান অবস্থা। আর এই জমিদার বাড়িতে শোনা গেছে বহু বছর আগে guptodhon লুকিয়ে রাখা হতো। জানি না কতটা কথাটা সত্যি, আমার শোনা গেছে এখানকার লোকের মুখ থেকেই, এই জমিদার বাড়িরই লোকের মুখ থেকে শোনা গেছে যে এখানে আগে রাজা guptodhon এনে ঢেলে রাখত। জমিদার বাড়িগুলির ঠিক মাঝে রয়েছে একটি সুন্দর প্রাচীন কারুকার্য করা রাস মন্দির। এটি হলো সেই রাস মন্দির। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই রাস মন্দিরটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কারুকার্য করা খুব সুন্দর একটি রাস মন্দির। রাস মন্দিরের সামনেই রয়েছে নাট্যমঞ্চ। সেই সময় এই নাট্যমঞ্চে হতো নাটক, গান, বাজনা সব কিছুই হতো এই নাট্যমঞ্চে। এরপর যাব আমরা jomidar barir durga মন্দিরের ভেতরে। হ্যাঁ, ঠিক তাই, এটি হচ্ছে দুর্গা মন্দির যাওয়ার প্রবেশ পথ। তো এর ভিতর হয়ে আমরা যাব। আরও অনেক পথ আছে দুর্গা মন্দিরে ঢোকার, কিন্তু এটি হচ্ছে মুখ্য দুয়ার। এর ভিতর হয়ে যাব আমরা দুর্গা মন্দিরের ভেতরে। আর হ্যাঁ, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, তাতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলো, আমাকে এইভাবে সাপোর্ট করে থাকুন। আর এটি হচ্ছে দুর্গা মন্দির। প্রতি বছর এই দুর্গা মন্দিরে প্রত্যেক বছর ধুমধাম করে পুজো হয় এবং এইখানকার যারা এইখান এই জমিদার বাড়ির অনেকেই এখন শহরে চলে গেছে, এখানে অনেকেই খুব কম থাকে, হয়তো দু একটি পরিবার বাদ দিয়ে এই জমিদার বাড়ির এখানে বাকি সবাই চলে গেছে শহরে। তো তারাও সেই দুর্গাপুজোর সময়তে সবাই এখানে আসে। আর এটা হচ্ছে দুর্গা মন্দিরের চারপাশের পরিবেশ, আপনারা ভালো করে দেখে নেন যে কী রকম পরিবেশটা আর কত সুন্দরভাবে সে সময় মানে এই দুর্গা মন্দিরটাকে ভালোভাবে সাজিয়ে তোলা হয়েছিল। তখনকার দিনের কারুকার্যগুলো দেখে নেন প্রত্যেকটা, মানে আপনারা দেখে পরে অবশ্য আপনাদের ভালো লাগবে, আমার তো ভালো লাগছে। আর আমি এই জমিদার বাড়িতে এসে যেন মনে হচ্ছে একটি মায়াজালের মধ্যে আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছি নিজেকে। জমিদার বাড়ির এত সুন্দর অলৌকিক কারুকার্য দেখে আর মোটেও ইচ্ছে করছে না ফিরে যেতে। আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে এই জমিদার বাড়ি আসতে হবে। আপনাদেরকে বাঁকুড়া বাস স্ট্যান্ডে থেকে বাস ধরতে হবে বিষ্ণুপুরের, এবং তার আগে ওঁদা বলে একটি জায়গা আছে, সেখানে নামতে হবে। সেখান থেকে আপনারা টোটো বা গাড়ি করে আপনাদেরকে বলতে হবে আমরা অযোধ্যা গ্রাম যাব, এবং সেখান থেকে বলতে হবে, সেইখানে অযোধ্যা গ্রামে এসে বলতে হবে আমরা jomidar bari যাব, বললেই আপনাদেরকে দেখিয়ে দিবে।
দেখতেই পাচ্ছেন এই জমিদার বাড়ি আয়তনে কত বড় ছিল। আর এইদিকে দেখছেন এই দিকগুলো প্রায়, এদিকে যে যতগুলো ঘর ছিল প্রায় ধ্বংসের মুখে। কি অবস্থা দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে এত সব কিছু দেখাশোনার মতন আর এখানে কেউই নেই। জমিদার বাড়ির চারিদিকে গাছপালায় ভর্তি হয়ে গেছে, দেখে নিজেরও খুব খারাপ লাগছে। এটি হচ্ছে জমিদার বাড়ির কুলদেবতার মন্দির। আর এই মন্দিরে কিছু কিছু কাজ করা হচ্ছে। আর দেখুন এইখানে জমিদার বাড়ির প্রত্যেকটি জায়গাতে কত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যে ভর্তি। দেখতে পাচ্ছেন যে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে প্রত্যেকটা জায়গাতে। হয়তো এখন এইসব কারুকার্য খুবই দেখতে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন যে কী রকমভাবে কারুকার্য করা আছে, আপনারাও দেখুন। আর দেখুন এইখানে সব কিছু লেখাও আছে, আপনারা পারলে পড়ে নেন। আমি যাচ্ছি এরপরে মুখ্য দুয়ারে সোজা সোজা যে দুয়ারটি আছে, যেটি বেরোনোর আরেকটা পথ, সেই পথটা হয়ে আমি চলে এলাম জমিদার বাড়ির পিছনের অংশে। তো এটি হলো জমিদার বাড়ির পিছনের দিক। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, অনেক কিছু প্রায় মাটির সঙ্গে মিশিয়ে গেছে। গুপ্তধনের ব্যাপারে অনেক কিছুই জানার ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে লোকটির কাছ থেকে জানার কথা সেই লোকটির সঙ্গে দেখাই হলো না, সেই লোকটি ছিল না। তাই আমাদের গুপ্তধনের ব্যাপারে যে রহস্যময় গুপ্তধনের কথা বলছিলাম, সে গুপ্তধনের ব্যাপারে কিছুই জানতে পারলাম না। একটু একটু জানতে পারলাম, সেটা আপনাদেরকে প্রথমেই বলে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন যে জমিদার বাড়ির এখন এই দিকের পিছনের অবস্থাগুলো কী রকম, চারিদিকে গাছপালায় ভর্তি, পুরোপুরি ধ্বংসের মুখে, শেষের মুখে প্রায়।
jomidar বাড়িটি।
কোনো মতনেই ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মন একদমই ইচ্ছে করছে না যে এই জায়গার থেকে ফিরে যাই, কিন্তু কিছু করার নেই, ফিরে যেতেই হবে। তাই আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কোনো একটা নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর হ্যাঁ, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো। আপনাদের সাপোর্ট আমি একান্তভাবে কামনা করি। আপনারা প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।